আসসালামু আলাইকুম। এখন দশটা পঁয়ত্রিশ বাজে।
কাটো কেন?
কাটবো না সাইডগুলা
এগুলো খাবা না?
খাবো, আলাদা খাবো। এটা কি ব্রেড? নর্মাল ব্রেড নাকি স্যান্ডউইচ ব্রেড?
খাওয়া তো কিছু জানতে হবে।
দেখেন আমি পাউরুটি দিয়ে কি বানাইছি, সাদা অংশ দিয়ে কি বানাইছি, সুন্দর হয়েছে। আর প্লেটটার অবস্থা দেখেন কি অবস্থা, পুরো অংশ সাদা অংশ দিয়ে কি বানাইছি, তাই না মা? এটা তো বাসার খরচেই হয়ে যায়। ভূত, তারপরে কি ভূত, তারপরে দূর, হ্যাঁ
হুম, দূর।
দু
তাসমিমের কালকে সকালে পরীক্ষা আছে, তাসমিম এখন পড়তেছে।
মূল, মূল লিখছি, ভূত লাগবে এখন, তাই না?
হুম।
ভূতটা অনেক ভূত
এখন সাড়ে এগারোটা বাজে। ফ্রিজে খিচুড়ি ছিল, এটা গরম করেছি, এটা এখন খাবো। সকালে উঠে ওরা খিচুড়ি খেতে চায়নি, তাই সকালবেলা একটু চা আর পাউরুটি খেয়ে নিয়েছিলাম। এখন এগুলাকে ধুয়ে নিব। আর আজকে কোনো কাজকর্ম কিছুই করতে ভালো লাগছে না, তারপরেও করতে হবে। এখন আমরা আম কেটে খাচ্ছি।
তারপরে কিছু কাপড় ধুয়ে নিব।
জোহরের আজান দিয়ে দিয়েছে, আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এগুলো এখন বারান্দায় মেলে দিব।
ফুফুর বাড়ি থেকে কল দিয়েছিল, ওনার ছেলেমেয়েরা কান্না করছে। আমরা কথা বললাম, আমাদেরও মন খারাপ, কোনো কিছু করতে ভালো লাগছে না, তারপরও করতে হচ্ছে, এটাই জীবন। আপনারা ফুফুর আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন।
তাসমিম কি করছো? গোসল করতে যাও।
এখন দুপুরের খাবার খেয়ে নিব।
বাসায় বাজার নেই, তাসমিমের বাবা তো সকালে উঠেই অফিসে চলে গিয়েছে। আজকে ডাল আর কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানিয়েছি।
দাও।
তোমার তো পড়তে বলছিলাম, আর তুমি এসব কি করছো? পড়ালেখা না করে খালি খেলাধুলা নিয়ে বসে আছো। কালকে না পরীক্ষা, আজকে ঘুমাইছো না।
ব্যাঙ্গা দিব কিন্তু।
মাগরিবের নামাজ পড়ে আসার সময় আবারও কাঁঠাল নিয়ে এসেছে। ওই দিনের কাঁঠালটা তো আমরা খেতে পারিনি, বাড়ি গিয়েছিলাম, পচে গিয়েছিল। তাসমিমের বাবার কাঁঠাল খেতে ইচ্ছে করছে, তাই আবার কাঁঠাল নিয়ে আসলো, মুড়ি দিয়ে খাবে। ওরা কাঁঠাল খেতে চায় না, অল্প একটু খেয়েছে। এখন ওদেরকে পাউরুটি দিয়েছি, জেলি দিয়ে খাচ্ছে। এই জেলিটা গত বছর আম দিয়ে বানিয়েছিলাম, ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খাও। সন্ধ্যার পরে কাঁঠাল খেয়ে এগুলো এখন ধুয়ে নিচ্ছি। এগুলা লিখছে তাসমিম, এগুলো লিখছে।
লেখা বা নিজে নিজে মার্ক দিছে। কেন নিজে নিজে মার্ক দিছো কেন? আমি তো দিতাম।
না আমি দিব, আমি দিব না।
এই যে বর্ষার এটা দেখছো, বর্ষ বর্ষ বর্ষার আকার কই?
বসো করে
এই যে বর্ষার আকার।
বসো লিখে ফেলছি, আমি ভুল করেছি।
হুম,
আমি সব করেছি।
বর্ণ, গর্ব, ধর্ম, কর্ম, বর্ষা।
আমি।
এখন এগারোটা উনপঞ্চাশ বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ। বিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে আমরা ঘুমিয়ে যাব। সকালবেলা ওদের পরীক্ষা আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।